চট্টগ্রামের হালিশহরে বেকারিতে নোংরা পরিবেশের ভয়াবহ চিত্র। অনেক সময় প্রয়োজনের তাগিদে নামসর্বস্ব বেকারি থেকে বিস্কুট, বন কেক কিংবা এ জাতীয় খাবার কিনে খাই আমরা। কিন্তু আপনি কি জানেন কালারফুল চকচকে সব খাদ্যের মোড়কের আড়ালে লুকিয়ে আছে ভয়াবহ নোংরা পরিবেশ ও অস্বাস্থ্যকর পরিবেশের ভয়াবহ গল্প। অন্যদিকে ভোক্তা অধিকার কিংবা নিরাপদ খাদ্য অধিদপ্তর সংস্থাগুলোর একের পর এক অভিযান, জরিমানা, সিলগালার পরেও যেন কিছুতেই থামছে না খাদ্যে ভেজাল দেয়া কিংবা অস্বাস্থ্যকর পরিবেশ খাদ্য উৎপাদনের মহা উৎসব। যেন নিয়ম নীতির তোয়াক্কাই করে না প্রতিষ্ঠানগুলো। এবার ঠিক তেমনি চট্টগ্রামের হালিশহরে একটি বেকারিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ধরা পড়েছে চরম অনিয়মের ভয়াবহ চিত্র। প্রতিষ্ঠানটিকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। রোববার দুপুরে চট্টগ্রাম নগরের হালিশহরের নিউ মডেল বেকারিতে অভিযান পরিচালনা করে এই জরিমানা আদায় করে ভোক্তা। এ সময় সেখানে দেখা যায় পণ্যের মোড়কে জালিয়াতি, অস্বাস্থ্যকর পরিবেশ, খালি হাতে খাদ্যপণ্য তৈরি সহ নানা অনিয়ম।
এটা একটা বেকারি। এই বেকারিটা আসলে এই পণ্যের মোড়কে যে মেয়াদটা দিচ্ছে এটা স্টিকারের মাধ্যমে দিচ্ছে, দেওয়ার কথা না, এটা অমোচনীয় কালি দিয়ে বা সিল দিয়ে দেবে। আর হচ্ছে যে এখানে অননুমোদিত ফ্লেভার পাওয়া গেছে, যে ফ্লেভারটা উনি মাদার বক্সে ওটার বিস্তারিত বিবরণ আছে মর্মে আমাদেরকে বলেছেন, আসলে উনি সেটা দেখাতে পারেননি।
চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিমের সমন্বয়ে অভিযানে নেতৃত্ব দেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ। আরও উপস্থিত ছিলেন সহকারী পরিচালক আনিসুর রহমান, সহকারী পরিচালক রানা দেবনাথ। ভোক্তার স্বার্থে এ জাতীয় অভিযান চলমান থাকবে বলে জানায় সংস্থাটি। রায়হান হোসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।